একটি জঙ্গলে একটি মায়াবী পাখি থাকতো। পাখির নাম ছিল টুনি পাখি। সে জঙ্গলে খুবই আনন্দে দিন কাটাচ্ছে। সে মধুর গান গাইতে এবং খুশি মেজাজি ছিল। আকাশে উড়তে সে খুবই ভালোবাসতো। হঠাৎ করে শিয়ালে চোখ পড়ে যায় এই টুনবার পাখির উপরে। শিয়ালটা গাছের গোড়ায় বসে থেকে দেখলো টুনবার কে গাছে বসে রয়েছে। সে ভাবছে, কি রে টুনবার, কি করছিস? আমি তোকে দেখে অবাক হয়ে যাচ্ছি, তুই এখনো গাছের ডালে বসে রয়েছ। টুনিকে বলল, তুই নিচে আয়, আর বসে, আমি বসে আছি এখানে। কি সমস্যা টুনবার তোর, আমার কাছে খুলে বল, আমি শিয়াল, সেটা সমাধান করব। টুনবার বলছে, না তুমি আসো শিয়ালদা, তুমি গাছে গোড়ায় এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। শিয়াল এসে বললো, হ্যাঁ বলো কি কথা আমার সঙ্গে তোমার, আমি যে মন খারাপ করে গাছের ডোগায় বসে রয়েছো। শিয়াল তখন টুনবারের কাছে গিয়ে বলল, আমিও তো একা থাকি, টুনবার তুমি আমার সঙ্গে কি বন্ধুত্ব করবে? শিয়ালকে টুনবার বলল, না, তুমি তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তোমার যখন পেটে খিদে লাগবে তখন আমাকে যে কোনো মোমেন্টে তুমি আক্রমণ করতে পারো। আমার টুনবারের কাছে শিয়ালটা অনেক দুঃখ পেল, বললো, আহারে আজকে আমি শিয়াল হয়েছি বলে আমার সঙ্গে কে বন্ধুত্বর হাত বাড়ায়। শিয়াল জিজ্ঞাসা করলো, টুনবার তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করবে কি না, এক কথা বলো। টুনি বললো, ঠিক আছে ভাই, আমি বন্ধুত্ব করতে পারি, কিন্তু তুমি যাতে আমার কোনো ক্ষতি ক্ষতি করো না। শিয়াল বললো, না না টুনবার, আমি তোমার কখনো তোমার ক্ষতি করতে আমি যাব না, তুমি এটা আমার উপরে বিশ্বাস রাখতে পারো। টুনবার বললো, ঠিক আছে, তুমি এত করে যখন বলছো আমাকে ওখান গাছে থেকে নামাও, আমি নেমে তোমার সঙ্গে বন্ধুত্বর হাত বাড়িয়ে আমরা অন্য কোথায় এখন ঘুরতে যাব। তারপর শিয়াল আর টুনবার তারা একসাথেই জঙ্গলে ঘোরাফেরা করতে থাকে, খাওয়া দাওয়া করে, একে অন্যের খেয়াল রাখে। টুনবারের খুবই খেয়াল। টুনবার শিয়ালকে বললো, আমার একটা ঘর বানাতে হবে তাড়াতাড়ি, কারণ আমার এখন ঘরের খুবই প্রয়োজন। শিয়ালটা বুঝতে পারলো। শিয়াল টুনবার কিছুদিনের জন্য শিয়ালের বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। শিয়াল টুনবারের দিকে দিয়ে চেয়ে রইলো আর মনে মনে কান্নাকাটি করছে আর টাটা বাই বাই বলে। এরপরে কিছুদিন পরে টুনবারের ফুটফুটে একটা সুন্দর একটা বাচ্চা জন্মগ্রহণ করে। টুনবার মনে মনে ভাবছে, আমি আমার বন্ধু শিয়ালকে গিয়ে কথা দিয়েছিলাম, আমি জানিয়ে আসি ওর যে আমার একটা বাচ্চা হয়েছে। বাচ্চা বলছে, মা তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, আমাকে কিছু বলো। বলছে, আমি যাচ্ছি আমার এক বন্ধুর।